আপনি ধরেন প্রথমে এখানে যেভাবে কাজ করা হয়, একটা বিল্ডিং এ আমাদের ওইখানে কেমিক্যাল রিঅ্যাকশন বা কোনো কিছু একটা হয়েছে, কি কেমিক্যাল হয়েছে এটা কি আমরা জানি? এটা জানার জন্য প্রথমে আমাদের একটা টিম যায়, যে টিমটার নাম থাকে হচ্ছে হলো র্যাকি টিম। আর কিছু আর কিছু আছে? আর কোন নাম আছে? রিকন টিম, ঠিক আছে? এরা যায় হচ্ছে হলো ওইখানে পুরো জিনিসটারে দেখতে, অবজার্ভ করতে এবং ওইখান থেকে স্যাম্পল কালেক্ট করতে। আইসা ও বলতে বলতে পারবে, কোনো স্টিকার দেখবে, স্টিকারের ছবি তুলবে বা কিছু একটা দেখে বলবে ওইখান থেকে হকি টকিতে, স্যার এইখানে এরকম একটা ড্রাম দেখতে পাইছি, ড্রামের এইখানে এই সংকেত আছে। কেমিক্যাল পুরো ওয়ার্ল্ডে এই পর্যন্ত একশো আঠারোটা মৌলিক পদার্থ আছে। একশো আঠারোটা মৌলিক পদার্থ কি কি? আপনারা hydrogen, oxygen, nitrogen, carbon, এই methane, Chlorine, bromine, iodine, এগুলোর নাম শুনছেন না?
Helium, lithium, beryllium, boron.
শুরু থেকে বলি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. এইভাবে এক থেকে আমি যেরকম বললাম, হাইড্রোজেন হচ্ছে এক নাম্বার প্রথম আবিষ্কৃত মৌলিক পদার্থ, দুই নাম্বারে হচ্ছে হলো বেরিলিয়াম, তিন নাম্বারে হচ্ছে হলো লিথিয়াম, হাইড্রোজেন সরি হিলিয়াম হলো দুই number, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এইভাবে একটার পর একটা আবিষ্কৃত হয়েছে এবং এটার মার্ক হয়েছে, মানে নাম্বার দেওয়া হয়েছে।
Lithium, beryllium, carbon.
সেই হিসেবে অক্সিজেনের অবস্থান হচ্ছে হলো আট নাম্বারে। এইরকম ভাবে মৌলিক পদার্থ হিসেবে একশো আঠারোটা মৌলিক পদার্থ রয়েছে।